lalbagh kella, এখান থেকেই পুরো বাংলা পরিচালনা করা হতো আর এখান থেকেই দূর দূরান্তে বাণিজ্য করা হতো। পুরো বাংলার বাণিজ্যের কাজে ব্যবহার করা হতো এই লালবাগ কেল্লাকে। সুবেদার শায়েস্তা খাঁ এই মহলটিতেই বসবাস করতেন এবং পুরো বাংলা পরিচালনা করতেন। মহলটি একসময় বাংলা সুবেদার অভিশপ্ত বলে ঘোষণা দেন, কারণ এখানেই তার মেয়ে পরিবিবি মারা যান। কিভাবে মারা গেল পুরো বাংলার রূপের রূপসী রানী পরিবিবি, ইতিহাসের সমস্ত তথ্য জানাবো আজকে এই ভিডিওতে। আশা করি সাথেই থাকবেন।
আমরা এখন লালবাগ কেল্লাতে যাচ্ছি। লালবাগ কেল্লায় যাওয়ার জন্য আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে অটোগুলো বা রিক্সাগুলো যাচ্ছে না। আনুমানিক প্রায় আধা ঘন্টার উপরে আমাদের হাঁটতে হবে এই জন্য, কারণ এই রোডটা দিয়ে লালবাগ কেল্লাতে কোনো রিক্সা বা অটোই যাচ্ছে না। তো আপেল নিছি আমরা, দুইটা আপেল নিছি, আমরা এখন খাইতে খাইতে যাবো। রাস্তা জ্যাম আছে, এই জন্য হয়তো বা রিক্সাগুলো যাচ্ছে না। তো দেখি কত দূর যাওয়া যায়। এই রোডটা পুরোটা, এটা এইদিকে হচ্ছে সব ফলের আড়ত। আহ এই যে আমরা যে আপেল নিছি বাইরে থেকে, আপেল আমাদের নিচে একশো চল্লিশ টাকা কেজি। দেখেন আমি যে জায়গাতে থাকি সেই জায়গাতে অলরেডি দুইশো ষাট টাকা বা দুইশো পঞ্চাশ টাকা কেজি, অথচ এই জায়গাতে আপনার একশো চল্লিশ টাকা কেজি। আমাদের থেকে দুইটা আপেল কিনলাম একশো চল্লিশ টাকা করে। তো এইখানে সমস্ত ফলগুলো বিক্রি হচ্ছে পাইকারি দরে। কমলা, আপেল, লিচু, লিচু না দেখি নাই, কমলা আছে, আপেল আছে, আঙ্গুর আছে, আবার হচ্ছে তরমুজ আছে। তো যারা ফলের পাইকারি দ্বারা ফল নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারে, অনেক ভালো হবে আশা করি। হাঁটতে থাকি, আরো হাঁটতে হবে। কয়েকটা রিক্সাতে আমরা বলছি, দরদাম করলাম, যাবে না বলে মামা ভাড়া বেশি দিতে হবে, আবার বলে একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা বন্ধু চাইতেছে। আমাদের কাছে দেড়শো টাকা চাচ্ছে। আমার গ্রাম গাইবান্ধাতে, গাইবান্ধা যদি আমি পাঁচ কিলোমিটার যাই দশ টাকা হলেই হয়। একশো চল্লিশ টাকা কেজি দেখা ভাইবেন না যে খারাপ আপেল, সেই টেস্ট অনেক ভালো আছে। যাবেন lalbag যাবেন? যাইতো না, কেউ যাইতো না। তবে নদীর নদীর সাইড দিয়ে আমরা হাঁটতেছি, খুব ভালো লাগতেছে, ফিলিংসটা ওয়াও, অনেক ভালো লাগতেছে। তবে ইনশাল্লাহ আজকে যেহেতু নিয়ত নিছি lalbag কেল্লা আপনাদের দেখাবো। রোড দিয়ে হাঁটতে হাঁটতেই একটা ফাঁকা পেলাম, ফাঁকা পেয়ে আমি নদীর পাশে নামিয়ে পড়ছি। দেখেন নদীর পাশে নামছি আমি। ছোট ছোট নৌকাগুলো দেখেন, যাত্রী নিয়ে এপার থেকে ওপারে পারাপার হচ্ছে। এই পাশে দেখেন জাহাজ আছে, ছোট ছোট ট্রলার জাহাজগুলো আছে। এটা মূলত হচ্ছে সদরঘাটের পাশেই, এটা কিন্তু বুড়িগঙ্গা নদী। দেখেন বুড়িগঙ্গা নদী, উপরে ব্রিজ।
তো এখানে নামলাম, রোড দিয়ে হাঁটে যেতে যেতেই ভাবলাম এখানে নামে আপনাদেরকে একটু দেখাই, সেজন্য নামলাম। চলুন মূল গন্তব্যস্থলে লালবাগ কেল্লাতে। তো ফাইনালি আমরা এখন অটো পাইছি, আর আমি মূলত এখন রিল্যাক্স করতেছি, কারণ একটু হাঁটছি তো আমার পায়ের অবস্থা খুব খারাপ। তো এখন মূলত আমরা যাচ্ছি লালবাগ কেল্লার দিকে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। এই জায়গাটার নাম হচ্ছে সোয়ারিঘাট। আমরা সোয়ারিঘাট থেকে উঠছি, এখন আমরা চলে যাচ্ছি লালবাগ কেল্লার দিকে। মামার সাথে দরদাম করে পঞ্চাশ টাকা ভাড়া ঠিক করছি। তো দেখতে থাকেন, সামনে কিন্তু লালবাগ কেল্লা আমাদের আসতেছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো ফাইনালি আমরা এখন খেতে আসলাম। তো লালবাগ কেল্লা যেহেতু এখন তিনটার দিকে চালু হবে, সময় হচ্ছে সময় আছে এখনো প্রায় দেড় ঘন্টার মতো সময় আছে। তো দুপুরের খাবারটা সেরে নিই আমরা। দুপুরের খাবার খাওয়ার পরে দুপুরের খাবার খাওয়ার পরে তারপর আমরা লালবাগ কেল্লাতে যাব। তো মূলত আমরা হচ্ছে ভর্তা নিছি, অল্প টাকায় ভর্তা, অল্প টাকায় ভর্তা আর মাছ নিছি, আর ডাল আছে, লাগলে আরো কিছু নিব। তো খাওয়া দাওয়া শেষ করার পরে ইনশাল্লাহ তারপরে আমরা লালবাগ কেল্লার দিকে যাব। লেবু দিছে, দুইটা শসার পিস দিছে, আর এই যে ভর্তা, এটার দাম দশ টাকা না? দশ টাকা। আর একটা ভর্তা আছে, এইটা ভর্তা, এটা হচ্ছে মাছ ভর্তা। ডাল দিয়ে খাই, অল্প টাকায় দিই, কেমন টেস্ট। খাবার ভালো আছে, চালটা চিকন চাল তো, খাবারটা ভালো আছে। আমরা ফাইনালি এখন হচ্ছে lalbagh ফ্রন্টের সামনে বা লালবাগ কেল্লার সামনে। এটা হচ্ছে মূল গেট। মূল গেটে আপনাদের আসলে আপনারা কিন্তু সিরিয়াল দেখতে পারবেন, বিশাল লাইন দেখতে পারবেন। তো আপনাদের একটা কথা বলি, ভুল করেও আপনারা কিন্তু একটার দিকে আসবেন না, একটা থেকে তিনটা পর্যন্ত বন্ধ থাকে লালবাগ কেল্লা। আর হচ্ছে আপনার লালবাগ কেল্লাতে আপনার হচ্ছে সকাল দশটা বা সাড়ে দশটার দিকে খোলে, সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত লালবাগ কেল্লা চালু থাকে। তারপর আবার তিনটা থেকে চালু হয় সন্ধ্যা ছটা পর্যন্ত। মূলত হচ্ছে এইটা হচ্ছে গেট, এখান থেকেই টিকিট কাটতে হবে। অপেক্ষা করছি টিকিট কাটার জন্য, সামনে টিকিট কাউন্টার আছে, একটু পরে আমরা ঢুকবো। তো আমার হাতে হচ্ছে মজো, আমি মজো খাচ্ছি, ভাই ডিউ খাচ্ছে। মজো খাওয়ার কারণ হচ্ছে মজো থেকে নাকি ফিলিস্তিনের কিছু অংশ ডোনেট হচ্ছে, সেজন্য আমি মজো খাচ্ছি। তো ঠিক আছে, দেখতে থাকেন, আমরা ভিতরে গিয়ে তারপর সবকিছু আপনাদের দেখাবো এবং আপনাদের সাথে কথা বলবো। কত টিকিট আঙ্কেল?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। ফরেনার যারা আসে তাদের জন্য কত করে?
কয়জন আছে বলে না,
না আসেনি, আমি জিজ্ঞেস করছিলাম তাই।
লেখা আছে উপরে দেখেন।
লেখা আছে পরে না? আচ্ছা, উনি বলছেন না লেখা আছে, এই যে বিদেশি পর্যটক চারশো টাকা। মূলত আমরা এখন মূল গেটের ফটক দিয়ে ঢুকছি।
লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলা সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় বাংলা সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খানের কন্যা ইরান দুকুত রহমত বানু বা পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এই নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ থেকে লালবাগ কেল্লায় নাম পরিবর্তন করা হয়। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়: মসজিদ, পরিবিবির সমাধি ও দেওয়ান ইমাম, সাথে দুইটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের দক্ষিণ পশ্চিম কোণে একটি বিরাট বুরুজ ছিল। দক্ষিণস্থ দুর্গ প্রাচীর উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তাবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিম অংশে জলাধার ও ফোয়ারা সহ একটি সুন্দর ছাদ বাগানের ব্যবস্থা ছিল। আবাসিক অংশটি ছিল দুর্গ প্রাচীরের পশ্চিম পূর্বে, প্রধান মসজিদটির দক্ষিণ পশ্চিমে। হামামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুইটি কাজে ব্যবহার করা হতো: হাম্মামখানা বাসভবন হিসেবে ও দেওয়ানে আম বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখানে থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন।
lalbag কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম একটি হচ্ছে পরিবিবির সমাধি। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। lalbag কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমান জনসাধারণের জন্য একটি দরজা উন্মুক্ত রয়েছে। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। পরিবিবি ছিলেন সুবা বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে ষোলোশো আটষট্টি সালে তিনে মে পরিবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরিবিবি অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন lalbag কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মাণ করা হয়। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রং এর ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ আলোকিত করা হয়েছে। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে আটটি ঘর আছে। স্থাপনাটির ছাদ করবেল পদ্ধতিতে কষ্টি পাথরের তৈরি এবং চার কোণে চারটি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধে কেন্দ্রীয় কক্ষের উপরে এই গম্বুজটি একসময়ের স্বর্ণখচিত ছিল। পরবর্তীতে পিতলের তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলা সুবেদার থাকাকালীন শাহী মসজিদটি নির্মাণ করেন। বর্তমানে মসজিদটি মুসলমানদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। পুরো বাংলার ইতিহাস জমে আছে আমাদের এই lalbag কেল্লায়। আপনি চাইলে ঘুরে যেতে পারেন লালবাগ কেল্লা থেকে। ঢাকার কাছাকাছি হয় আপনি এসে ঘুরে যেতে পারেন lalbag কেল্লা থেকে। lalbag কেল্লায় আসতে হলে গুলিস্তান থেকে যে কোনো অটো বা রিক্সা করে সত্তর থেকে আশি টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন সরাসরি lalbag কেল্লার গেটে। আজকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।